এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনার dhapdhapi তে।
এইটা সুন্দরবন এলাকা।
dhapdhapi তে আসার কারণ অবশ্যই এখানকার সেই বিখ্যাত দক্ষিণ রায়ের মন্দির। যে উনি কি মানে এখানকার মানুষদের বাঘের হাত থেকে রক্ষা করতেন?
হ্যাঁ, অবশ্যই। এই কারণে জন্য বাঘের দেবতা হয়েছে, বাঘের হাত থেকে যারা বনে জঙ্গলে যেত, এখানে সুন্দরবন জায়গা ছিল তো, বনে জঙ্গলে যেত, তারা তখন জানতো না, তবে ওই জায়গাটায় ধূপ বাতি এগুলো দিয়ে যেত, ঠিক আছে। সেই থেকে বাঘের দিক দিয়ে ওনারা রক্ষা পেতেন।
হাতে বন্দুক, এমন শিকারীর দৃষ্টি। ইনি হচ্ছেন দক্ষিণ 24 পরগনার দক্ষিণ রায়, যাকে আবার বাঘের দেবতাও বলা হয়। দক্ষিণ 24 পরগনার dhapdhapi তে রয়েছে এই দক্ষিণ রায়ের মন্দির। আজ আমরা দক্ষিণ রায়ের মন্দিরে যাওয়ার জন্যই চললাম dhapdhapi. শিয়ালদার দক্ষিণ শাখায় এসে সেখান থেকে নামখানা লোকাল কিংবা লক্ষ্মীকান্তপুর লোকালে চাপলে আপনি চলে আসতে পারেন dhapdhapi তে, এবং dhapdhapi স্টেশন থেকে টোটোয় চাপলে মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাবেন এই dhapdhapi র দক্ষিণ রায়ের মূল মন্দিরে।
নমস্কার, আমি প্রসূন, আরও একবার আপনাদের সামনে চলে এলাম। আর এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনার dhapdhapi তে। dhapdhapi তে আসার কারণ অবশ্যই এখানকার সেই বিখ্যাত দক্ষিণ রায়ের মন্দির, যেটা এখানকার দক্ষিণেশ্বর বলা হয়। তার পিছনে অনেক ইতিহাস রয়েছে, অনেক লৌকিক কথা রয়েছে। চলুন আজকে আমার সঙ্গে লৌকিক দেবতা দক্ষিণ রায়ের মন্দিরে।
দক্ষিণ রায় নামের মধ্যে থেকেই উঠে আসছে যে অর্থটি, সেটি হলো দক্ষিণের অধিপতি বা দক্ষিণের ঈশ্বর, অর্থাৎ আরেক অর্থে সেই দক্ষিণেশ্বর। একাধিক গবেষক এই দক্ষিণ রায়কে এক এক রকম ব্যাখ্যা করেছেন। কেউ বলেছেন বাঘের দেবতা, কেউ বা আবার ক্ষেত্রপাল, কেউ কেউ আবার বলেছেন তিনি একজন শিকারী ছিলেন। তবে যে যাই ব্যাখ্যা করুক না কেন, দক্ষিণ 24 পরগনার জলা জঙ্গলের মানুষ আজও বিশ্বাস করেন গহীন বনের বিভিন্ন আপদ বিপদ থেকে রক্ষা করেন এই দক্ষিণ রায়। তাই আজও বনে জঙ্গলে যাওয়ার আগে তাকে পুজো দিয়েই যান এই দক্ষিণ 24 পরগনার মানুষ।
এসবের মধ্যে ছোট্ট করে আরও একটু বলে রাখি, কোনো কোনো গবেষকের দাবি দক্ষিণ রায় প্রতাপাদিত্যের সেনাপতি মদন রায়ের বংশধর। শোনা যায় মদন রায় সুন্দরবনের প্রথম রাজা উপাধি পান। শুধু ধপধপিতেই নয়, দক্ষিণ রায়ের এমন মন্দির দেখতে পাওয়া যায় ক্যানিং, গোসাবা, বাসন্তী সহ সুন্দরবন সংলগ্ন সব অঞ্চলেই। দেখতে দেখতে চলে এলাম ধপধপির দক্ষিণ রায়ের মূল মন্দিরে। মন্দিরের চূড়ার দিকে তাকাতেই চোখে পড়ল লক্ষ্মী আর সরস্বতীর মূর্তি। গাত্রের মুরালও চোখে পড়ার মতো। তবে অচিরেই চোখ টানবে দুটি বাঘের মূর্তি। ওরা যেন দ্বাররক্ষী হয়ে স্বাগত জানাচ্ছে আপনাকে। চলুন মন্দিরের ভিতরে এবার যাওয়া যাক। বাঘের দেবতা বলে কথা। এখানকার স্থানীয়রা এই মন্দিরকে আবার দক্ষিণের দক্ষিণেশ্বর মন্দিরও বলে থাকেন। হাতে বন্দুক থাকলেও মন্দিরের গর্ভগৃহে দেখতে পেলাম টাঙানো আছে তীর, ধনুক, তলোয়ার সহ দক্ষিণ রায়ের আরও অস্ত্রশস্ত্র। বিশাল মূর্তির পাশেই রয়েছে আবার নিম কাঠের ছোট্ট একটা দক্ষিণ রায়ের মূর্তিও। তার পাশে আবার দক্ষিণ রায়ের ছলনের মূর্তিও দেখতে পাওয়া যাচ্ছে। সেসব নিয়ে একটু পরেই আলোচনায় আসছি। এখানে এসে আমরা কথা বলেছিলাম এই মন্দিরের পূজারী অর্ণব পাঠকের সঙ্গে। তিনি আমাদের সুবিস্তারে বলেছেন এই প্রাচীন মন্দিরের ইতিহাস। এই মন্দিরের গর্ভগৃহ প্রসঙ্গে বলতে গিয়ে ওনার দাবি, প্রায় 500 বছরের প্রাচীন এই গর্ভগৃহ। তবে নাট মন্দিরটি তৈরি হয়েছে 124 বছর আগে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ রায় বা দক্ষিণেশ্বর মন্দির, এই দক্ষিণ 24 পরগনার সেই মন্দিরে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন দক্ষিণ রায়ের বিগ্রহ, অপূর্ব বিগ্রহ। যাই হোক, আজকের এই দক্ষিণ রায়ের মন্দিরের ইতিহাস বলবো, তার অনেক অজানা কথা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমার সঙ্গে। আগে আমরা একটু দেখে নিই এই অপূর্ব সুন্দর বিগ্রহ, যে বিগ্রহকে এই দক্ষিণ রায়কে বলা হয় বাঘের দেবতা। যাই হোক, চলুন আমার সঙ্গে।
এই দক্ষিণ রায়ের বর্ণনা আবার পায় কৃষ্ণরামের রায়মঙ্গল কাব্যে। সেখানে দক্ষিণ রায়কে প্রকাশ করা হয়েছে কিভাবে একবার শুনুন। সেখানে এক জায়গায় বলা হচ্ছে, রজনীর শেষে এই দেখিলাম স্বপন, বাঘপৃষ্ঠে আহরণ এক মহাজন, করে ধনু পরচারু সেই মহাকায়, পরিচয় দিলাম ওরে দক্ষিণের রায়।
বলেন।
আচ্ছা, ইনি হচ্ছে দক্ষিণ রায়। দক্ষিণ রায় থেকে দক্ষিণেশ্বর হিসেবে এ হয়েছে, গণ্য হয়েছে, দেবতা হিসেবে গণ্য করেছে। ইনি সাধারণ আমাদেরই মতন মানুষ, এবারে এখন দেবতা হিসেবে এ হয়েছে। ইনি এলাকাটা dhapdhapi হয়েছে কেন? এই কারণের জন্যে জমিদার ছিলেন বারুইপুরের, উনি এইখানটায় পরিষ্কার করে dhapdhapi করে পরিষ্কার করে। তখনকার সুন্দরবন এলাকা ছিল তো, ল্যান্ডটা dhapdhapi করে পরিষ্কার করা বলে সেই জায়গাটার নাম হলো dhapdhapi. তা ওই জায়গাটায় এসে মাটির ঢিবি একটা ছিল, ওই জায়গাটায় এসে কেউ পরিষ্কার করতে পারে না, বলতা ভীমরুল বিভিন্ন কীট পতঙ্গ ওখানে এ ছিল, এই কারণের জন্যে বিষাক্ত জাতীয় জিনিস ছিল, পরিষ্কার করতে পারে না। তা দু একটা ছেলে ওখানটায় জোর করে কুড়ুল দিয়ে ওই বাবার যে বাবার পাতা গাছ আছে তাতে আঘাত করতে যায়। সে আঘাত করতে যাওয়ার কারণে সাধারণত আমরা জানি ওই গাছ থেকে আমার গাছের রস বেরোবে, সেই জায়গায় দেখা যাচ্ছে মানুষের যেরকম রক্ত বেরোয় সেরকম রক্ত বেরোচ্ছে, গাছ থেকেই রক্ত বেরোচ্ছে।
মানে গাছ থেকেই রক্ত বেরোচ্ছে?
সেই নিয়ে খুব চিন্তায় পড়লো। জমিদারের কাছে খবর গেল, জমিদার এখানে এসে ধর্না দিল। হ্যাঁ, ধর্না দিল। তো ধর্না দেওয়ার কারণে প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহ এরকম যায়। তো ওনার একদিন স্বপ্ন আদেশ দিল যে আমি এখানে বাস করছি, আমি এই দক্ষিণ দিকে তো শাসন করি, তোর এলাকায় ভেতরে আছি, হ্যাঁ, সেহেতু এই জায়গাটা আমাকে প্রতিষ্ঠা কর, আমি এইখান থেকে মানুষের সুরক্ষা দেব।
আর ওনার আপনি বললেন ওনার ইয়ে আছে, মানে উনি ইয়ের সেনাপতি ছিলেন বলছিলেন।
ঠিক আছে। যশোরের রাজা মুকুট রায়ের সেনাপতি ছিলেন ইনি।
আচ্ছা,
এনারা হচ্ছে দুই ভাই, কালু রায় আর দক্ষিণ রায়। ইনি দক্ষিণ দিকটা শাসন করতো আর কালু রায় উত্তর দিকটা শাসন করতো।
ওনাকে ব্যাঘ্র দেবতা বলা হয় কেন?
ব্যাঘ্র দেবতা বলা হয়।
মানে কেন ব্যাঘ্র দেবতা বলা হয়?
ব্যাঘ্র দেবতা এই কারণের জন্য বলা হয়, উনি বনবিবির সঙ্গে একটা কানেক্ট আছে, জানেন এটা। বনবিবির সঙ্গে মারাত্মকভাবে যুদ্ধ হয়, ঠিক আছে। তো সেই কারণে জন্য বাঘেদের রাজা ইনি, সেই থেকে ব্যাঘ্র দেবতা হিসেবে একটা এ করা হয়েছে।
এনার যে এত অস্ত্র শস্ত্র, এই এত অস্ত্র।
অস্ত্র সাধারণত আমরা যেই সময় এসছিল আর কি, তখন নবাবী আমল একটা ব্যাপার ছিল, নবাবী আমলের আরও আগের একটা ব্যাপার ছিল। যেহেতু রাজা রাজাদের ব্যাপার, সেই সময় অস্ত্র অস্ত্রগুলো বেশি এসছে।
আচ্ছা, ওনাকে ওনার আয়ুর্বেদিক বিভিন্ন ওষুধ এখানে পাওয়া যায় বলা হয় কি?
হ্যাঁ, বাবার তেল পাওয়া যায়, বাবার পাঁচন পাওয়া যায়, আবার পাতা আছে, অনেক নিরাময়, যেরকম লিভার ফাংশন আছে, আপনার সুগারের অনেক ক্ষেত্রে হয়, বাতের ব্যাপার এগুলো হয়, বিভিন্ন চোট,
মানে কি কি রোগ নিরাময় হয়?
সেগুলো কি ওনারই তৈরি ওষুধ মানে ছিল?
বিভিন্ন ক্ষেত্রে। ওনারই নিয়মাবলী উনি যেরমভাবে স্বপ্নাদেশে সেই সময় এ করে গেছে, সেই থেকে মানে পরম্পরায় এ হয়ে আসছে আর কি।
কি করে উনি লৌকিক দেবীতে, লৌকিক দেবের ইয়ে পর্যায়ে চলে গেলেন?
লৌকিক দেব এই কারণের জন্য হয়েছেন, উনি শিব ভক্ত ছিলেন, শিবের উপাসক হিসেবে একটা ছিলেন।
হুম
সাধারণত আমাদের সম্রাট অশোক টশোকের এগুলো দেখি আমরা, তারা তো যুদ্ধ টুদ্ধ করতে করতে লাস্টের দিকে কী হলো, ওনারা ধ্যানমগ্ন হলেন।
হুম
হ্যাঁ, আমার হতে হতে উনি একটা প্রত্যেকের ওনার যে পারিপার্শ্বিক যারা আছে, ভক্তরা আছে, তারা ওনাকে দেবতা হিসেবে গণ্য করলেন।
হুম
যেরকম সাধারণত বিবেকানন্দ, রামকৃষ্ণ, বিভিন্ন রকম যারা আছে আর কি, তাদের মতনই ইনি পূজিত হলেন আর কি।
হুম। আচ্ছা, মানে উনি, হ্যাঁ,
তবে ইনি যেহেতু এখানে শিব নারায়ণ বিভিন্ন রকম আছে, সেহেতু সব দিক দিয়েই এনাকে পুজো করা হয়।
আচ্ছা, উনি কি মানে এখানকার মানুষদের বাঘের হাত থেকে রক্ষা করতেন?
হ্যাঁ, অবশ্যই।
হুম, কিরকম?
এই কারণের জন্য ব্যাঘ্র দেবতা বাঘের হাতে থেকে যারা বনে জঙ্গলে যেত, এখানে সুন্দরবন জায়গা ছিল তো, বনে জঙ্গলে যেত, তারা তখন জানতো না, তবে ওই জায়গাটায় ধূপ বাতি এগুলো দিয়ে যেত, ঠিক আছে। সেই থেকে বাঘের দিক দিয়ে ওনারা রক্ষা পেতেন।
এই নাম না জানা গাছের পাতা থেকেই একাধিক ঔষধ তৈরি করা হয়। স্থানীয় মানুষের বিশ্বাস, দক্ষিণ রায়ের আশীর্বাদ ধন্য এই ঔষধে একাধিক রোগ নিরাময় হয়।
এখন আছে বাবার যে পাতাটা দেয়া হয় ওই গাছে, সেই গাছটা বলতে তার উপলক্ষণ আছে, বাবার পাতা, তার কোনো নাম এখনো পর্যন্ত পাওয়া যায়নি, অজানা, এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
হ্যাঁ, কি গাছ? মানে কি গাছ, কি নাম কি গাছটার? মানে গাছটা অজানা, কোনো নাম নেই?
এখান থেকে অনেকে এসছে, ল্যাবরেটরিতে নিয়ে গেছে, অনেক কিছু গেছে, তারা এখনও পর্যন্ত নাম খুঁজে পায়নি।
ওই গাছটার কোনো নাম নেই, তার মানে একটা অজানা গাছ সম্পূর্ণ।
না না,
আর এই মন্দিরের ইতিহাস কি আছে?
মন্দিরের ইতিহাস তো ওইখান থেকেই তো সৃষ্টি হলো।
কতদিন আগের, মানে এই মন্দির?
এটা হিসেব করতে গেলে 450-500-র কাছাকাছি চলে যেতে পারে, এইরকম আর কি।
হুম
আর নাথ মন্দিরের যা বয়স আছে 200-250 বছর, আপনি সালটা দেখলে আপনি হিসেব করে নিতে পারবেন, তবে তার থেকে আরও ডবল ধরতে হবে।
হুম। মানে মন্দির গর্ভগৃহ যেটা, সেটা পুরনো।
হ্যাঁ, গর্ভগৃহ, এইখান থেকে গর্ভগৃহ, এটা হচ্ছে পুরনো।
মানে গর্ভগৃহটাই আগে ওই ঢিবি ছিল, সেটা।
হ্যাঁ, মেন ঢিবেটা হচ্ছে ওইটা, যেটা বাবা বসে রয়েছে।
আচ্ছা, বাবা বসে রয়েছে।
এই যে ঘরটা হয়েছে, তখন আগে ছিল খড়ের চাল, মাটির দেয়াল, এইসবগুলো ছিল।
হ্যাঁ। আর বাবার এই মুখ,
তারপরে টিনের চাল হলো, হ্যাঁ, এইগুলো হয়েছে।
হুম
আর বাবার যে মূর্তিটা,
বাবার, হুম,
হুম
এই মূর্তিটা আসলে কিভাবে, আমাদেরই যে বংশধর মানে পূর্বপুরুষ যারা ছিল আর কি, তাদের ভেতরে একজনের স্বপ্ন আদেশ দেয়।
হুম হুম হুম
স্বপ্ন আদেশ দেওয়ার কারণে এদের ভেতরেই সব বড় বড় শিল্পী বলুন আর যাই বলুন, তা এরাই জিনিসটা সৃষ্টি করেছে। ওটা পুরো জুন দিয়ে, জুন গাছ বলে না, ওই জুন গাছ যেটাকে আমরা কুশ বলা হয়, কুশের মতন জুন গাছ বলে, ওই জুন দিয়েই জিনিসটা তৈরি করা।
হুম হুম হুম।
কাঠের।
কাঠের?
বাবার মূর্তি কাঠের?
না, মাটি, মাটি যেরকম সাধারণত মাটির ঠাকুর হয়, এটা খড় দিয়ে বাঁধা হয়, এটা জুন দিয়ে বাঁধা।
মাটির? হুম। আচ্ছা।
সেইটা এখন রং করে করে রং করে করে ভেতরে জুন সেরকম অতটা নেই, রং লেয়ার পড়ে পড়ে জিনিসটা এ হয়ে আছে এখন।
হ্যাঁ, বাবার অঙ্গরাগ কত বছর পর পর হয়?
প্রত্যেক দিন হয়, প্রত্যেক বছর হয় একবার করে পয়লা মাঘে।
পয়লা মাঘ। আর কোন সময় অনুষ্ঠান হয় আপনাদের এখানে? মানে কোন বাৎসরিক অনুষ্ঠান?
বাৎসরিক বলতে ওই পয়লা মাঘটা হয়, চৈত্র মাসের মেলাটা হয়, ওটা 3-4 দিনের একটা প্রোগ্রাম হয়।
হুম হুম হুম
অমাবাসীটা হয়, সামনে অমাবাসী আছে, ওটাও 3-4 দিনের প্রোগ্রাম হয়।
হুম হুম।
আর আপনার হচ্ছে শিবরাত্রি আছে, বিপত্তারিণী আছে, এগুলো হয়ে থাকে।
এখানে অনেক,
ওনার ভোগ ভোগ কি থাকে মেনলি?
ভোগ বলতে সাধারণত বিপত্তারিণীটা আমরা মেলাটা বেশি জোর হয় বারের দিন করে, এই কারণের জন্য ওই ভোগটা সেরকমভাবে হয় না। ওই লুচি টুচিগুলো ওরা যে ডালাটা করে দেয় আর কি, ওই ডালাটাই হয়, পুজো দিতে হয়।
হুম হুম
আর এমনি চালের নৈবেদ্য টৈবেদ্য এগুলো তো হয় প্রত্যেক শনি মঙ্গলবার করে, ওই দিনকেও হয়।
হুম
আর পয়লা মাঘের দিনকে বাবার একটা ওরা রাত্রি 2:30-র দিকে পুজো হয়, রাত্রি 2:30, সারাদিনই ওনাকে রং টং হয়, সাজানো হয়, হ্যাঁ, মন্দির টন্দির সাজানো হয়।
হুম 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 হুম।
যাত্রীদের সঙ্গম, এখানে অনেকেই, অনেক যাত্রী আসে, বাইরের যাত্রী অনেকেই আসে। এখানে প্রোগ্রাম হয়, গান টান হ্যানা ত্যানা সব লেগেই থাকে, হরিনাম টরিনাম লেগেই থাকে। আর হ্যাঁ, এনার আমিষ বলতে গেলে যে বলি করা হয় পাঁঠার মাংস, ওইটা হয়।
আমিষ আমিষ ভোগ হয় এরকম একটা, হ্যাঁ, কীরকম একটা ওটাতে একটু বলুন। হ্যাঁ
সমুদ্র কাঁকড়া আছে, শোল আছে,
হ্যাঁ।
এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ নিজের আরোগ্যের জন্য আসে, মানত করলে ফল হয়।
হ্যাঁ, কাঁকড়া। অনেক দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ হ্যাঁ, যতটা এ হয় সেটা বাবার উপর নির্ভর করে, তারা নিশ্চয়ই কাজ হয় বলে সেই কারণের জন্য আসে, আমাদের তো এ করে তো আসে না।
তো কি কি হুম হুম।
এই হলো ব্যাপার।
তাহলে আপনি একটু বলে দেবেন ঠাকুরমশাই কি কি রোগের ওষুধ পাওয়া যায়, তাহলে যারা এটা দেখবেন আমাদের দর্শকরা তারা।
কী কী রোগের বলতে গেলে এখানে আমরা তো বললাম বাতের বিষয়গুলো আছে, গ্যাসের, বিভিন্ন গ্যাসের প্রবলেম ব্যাপার, যাদের কোষ্ঠকাঠিন্য ব্যাপার থাকে তাদের ক্ষেত্রেও আছে। হ্যাঁ, আর অনেকে চামড়ার প্রবলেমে যাদের যারা আছে, স্কিন প্রবলেম যেটাকে বলে, সেই সব বিষয়গুলো আছে। মোটামুটি সব রকমই আছে।
আর
আগে আরও রোগের বিষয়গুলো ছিল, ওষুধগুলো অনেকগুলো ব্যান্ড হয়ে গেছে, কিছু কিছু জিনিস পাওয়া যায় না বলে এখন আর এ করা হয় না, জোগাড় করে উঠতে পারি না।
এখানে কে করেন এই ওষুধগুলো তৈরি?
এগুলো যেটা সেবায়েত আছে সেটা বাড়িতেই করে সব জিনিসপত্র।
সেবাই কে আপনি, মানে কে?
আমি সেবায়েত বলতে আমি এখানে পূজা করি, আমার নিজস্ব পালাও রয়েছে।
হুম।
এখন আমার প্রায় পালাতে এখন প্রায় পুজো করতে হয় আর কি।
তা সেবাই কে রয়েছেন যিনি ওষুধটা তৈরি করেন, কোথায় থাকে?
এখন বর্তমানে আজকের যার পালা চলছে করুণা চক্রবর্তী বলে, হ্যাঁ, ওনার পালা চলছে।
আচ্ছা, যখন যার পালা চলে তখন তিনি ওষুধ তৈরি।
যে যার পালা সে তার পালায় এ করে।
আর আপনার এই দেবতার হাতে কি কি অস্ত্র আছে মূলত?
আচ্ছা,
বাবার হাতে বন্দুক আছে, তরোয়াল আছে, তীর ধনুক আছে,
হুম।
কুড়াল টাইপের।
কুড়াল আছে, সব রকম আছে।
আচ্ছা, আর মন্দির কোন সময়?
ফুল আছে,
আচ্ছা আচ্ছা। আর এই কি এছাড়া অন্যান্য কি কি বিগ্রহ আছে এর মধ্যে? একটা খড়মও দেখতে পাচ্ছি।
ওটা বাবার খরম, বাবার খরম আছে, দক্ষিণাকালী আছে, আপনার দুর্গা আছে, মঙ্গলচণ্ডী যেটা, তারপর লক্ষ্মী আছে, লক্ষ্মী একটা ঝাঁপি লক্ষ্মী হিসেবে করা হয়। এগুলো সব আমাদের বাবার পুকুর থেকে পাওয়া, ঠিক আছে। তখন তো নদী নদী এলাকা, এটা নদীর সঙ্গে তখন এ ছিল, বর্তমানে পুকুরে এ হয়েছে, তো ওখান থেকেই সব কিছু পাওয়া, ঠিক আছে।
হুম। কোন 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 সময় মন্দির খোলা থাকে আর বন্ধ হয় কোন সময় কি?
শনি মঙ্গলবার 9টা দিকে একবার পুজো হয়, 2:30 একবার পুজো হয়, সন্ধ্যা 6:30 7টা নাগাদ সন্ধ্যা হয়, আরতি হয়।
হুম হুম
আর আপনার এমনি দিন 11টায় পুজো হয়, 1টা 1:30টায় ভোগ হয়।
হুম। আর শনি মঙ্গলবার কি বিশেষ?
না, ওই দিনকে ভোগ হয় না, ওই জন্য চালের নৈবেদ্যের ব্যাপারটা থাকে।
ওই দিন কি মানে দুবার হয় পুজো?
ওই দিনকে দুবার এই কারণের জন্য অনেকের মানসিকের ব্যাপার থাকে, তো বারের দিন ওটা বাবার বারের দিনের এই ব্যাপার থাকে, ওই জন্যে আপনার শনি মঙ্গলবার এটা হয়।
হ্যাঁ। আচ্ছা।
ও আচ্ছা, অন্যান্য দিন কখন থেকে কখন দর্শন করা যায় এবং তার পরবর্তীকালে বিকেলে কখন দর্শন পাবো?
বিকেলে ফের 4টে থেকে
4টে থেকে কটা পর্যন্ত?
8টা।
আর সকালে?
সকালে আপনার সকালে এমনি গেট খুলে দেওয়া হয়, ঠিক আছে। তা আপনার 1টা 1:30 পর্যন্ত তো আপনার থাকবেই।
6টা থেকে?
1:30 2টো পর্যন্ত আপনি মন্দির খোলা পাবেন।
মানে সকাল কটা থেকে? 6টা থেকে?
হ্যাঁ, 6টা থেকে নয়, 6টা থেকে পরিষ্কার টরিষ্কার একটা ব্যাপার থাকেই। হ্যাঁ, তবুও আপনার ওই 7টা 8টা থেকে আপনার মন্দির এ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা, মানে সকাল 8টা থেকে 1টা 1:30 পর্যন্ত।
হ্যাঁ।
দক্ষিণ রায়ের মন্দিরের গর্ভগৃহে বড় দক্ষিণ রায়ের মূর্তিটির পাশেই এরকম ছোট্ট নিম কাঠের একটি মূর্তি রয়েছে। এটি নাকি প্রাচীন মূর্তি।
বাবার মন্দিরের সঙ্গে আপনি কতদিন ধরে যুক্ত আছেন?
আমি আমি আজ 20 বছর আছি। এইটা সুন্দরবন এলাকা। এইটা সুন্দরবন হচ্ছে কি, এইটা হচ্ছে কি অনেক বড় বিরাট পাহাড় ছিল। পাহাড় কাটতে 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 পাহাড় কেটে কেটে নিচু করতে ও একটা ওখানে একটা লাল এরম শিলামূর্তি আছে দেখবে, মাথায় কাটা পড়েছে, ওইটা পাওয়া গেছে।
আচ্ছা, বাবা খুব জাগ্রত এখানে।
হ্যাঁ, বাবা খুব জাগ্রত। আমি এসব দেখাশোনা দেখভাল করি, কাজ কথা বলি। আগেকার বামুনদের কাছ থেকে এই কথাগুলো শোনা, আমার শাশুড়ির কাছ থেকে কিছুটা শোনা।
আচ্ছা, তো ওষুধ।
শাশুড়ি তো মারা গেছে আজ 3-4 বছর।
আচ্ছা,
শাশুড়ি আগে এখানে কাজ করতেন, আর ওই শাশুড়ির কাছ থেকে সব এই কথাগুলো শোনা। আগে তো খড়ের ঘরেতে উনি ছিলেন, ওই যে নিম কাঠের তৈরি করা।
হ্যাঁ। হুম। আর এইটা?
তারপরে উনি হচ্ছে কি এবারে ওনার আমাদের এক শ্বশুর, তিনি হচ্ছে কি বললেন যে বাবার কাছে মানে মানসিক করে একটা লটারি কেটেছিল যে তুমি যদি আমার লটারিটা পাইয়ে দাও তাহলে আমি তোমার খড়ের ঘর ফেলে দিয়ে আমি তোমার এই পাকা ঘর করে দেবো। তা বলতে ওই এই বড় পাকা ঘর করা মানে বড় দেবতা তৈরি করে দিয়েছে।
বড় দেবতা তৈরি হয়েছে।
উনিই তৈরি করেছেন পাকাটা?
না না, উনি এবার অন্য কোটো ধরে তৈরি করিয়েছে।
আর এমনি পুরনো কোনটা বিগ্রহ?
পুরনো ওই যে হাত পেতে আছে, হাত পেতে আছে যে এরমভাবে নিম কাঠ।
কোনটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওইটা, ওইটা এখন আর পুজো হয় না তাহলে?
হ্যাঁ, ওনার এখানে আসনে বসে কিন্তু ওনার আগে পুজো হয়।
আচ্ছা, ওনার পুজো, ওই পুজো বিগ্রহের পুজো আগে হয়, তারপরে এনার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে এনার বড় দেবতা করা হয়েছে।
আর ওটা কেউ ছল, আর এই এই বিগ্রহ কি ছলনে কেউ দিয়েছিলেন?
এগুলো ছলন, এগুলো ওই মানসিক করে না, আমি ছলন দেবো, আমি হাঁস দেবো, বাবা তোমার মতো মূর্তি এখানে বসিয়ে দেবো, আমার এই মানসিকটা, আমার যেন এই রোগটা ভালো হয়ে যায়।
এই দুজন ছল। হ্যাঁ হ্যাঁ, এই দুটো ছলনের মূর্তি, এই দুটো ছলনের।
এই দুটোই দিয়ে গেছে এই শনিবার মঙ্গলবার।
আর ওই কোণের হচ্ছে হাত পেতে আছে, ওটা ওটা।
ওই যেটা হাত পেতে আছে ওইটা হচ্ছে একটা নিম কাঠের, উনি আগাগোড়া খড়ের ঘর থেকেই আছে।
আজকেরকার ভিডিওতে আমরা তুলে ধরেছিলাম দক্ষিণ 24 পরগনার দক্ষিণ রায়ের এই মন্দিরটি, যেটি অবস্থিত dhapdhapi তে। এরকম আরও একাধিক লৌকিক দেবদেবী নিয়ে আমরা ভবিষ্যতে কাজ করব। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla Vlogs-কে। আর যদি এইরকমই অন্য ভিডিও দেখতে চান তাহলে এই আমাদের ইউটিউব চ্যানেল e Bangla Vlogs-এর অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই e Bangla Vlogs-এর সঙ্গে থাকবেন।